ইমাম মালিক নিকট একজন গিয়ে বলছেন হুজুর এমন একটা জামানা চলে আসলো মুসলমানের সামনে কেউ নবীর করছে অপমান করছে মুসলমান ওই সময় কি করবে হাজরত ইমাম মালিক বলছেন যে নবীর অপমান করবে তাকে হত্যা করা মুসলমানদের জন্য ফরজ বলছে যদি হত্যা না করতে পারে ইমাম মালিক বলছেন সে নিজে মরে যাবে কোনো মুসলমানের সামনে যদি নবীর অপমান হয় যেই ব্যক্তি নেবির অপমান করবে তাকে হত্যা করা জরুরি এটা ইসলামের কানুন ভারতে আমরা এটা নেই ভারতের সংবিধান মানে আমরা আইনি ব্যবস্থা নেব ইসলামের কানুন বলছি আমি তাকে হত্যা করতে হবে ইমাম মালিক কে বলছেন হুজুর যদি হত্যা করতে না পারে যে মুসলমানের সামনে অপমান হবে হত্যা করতে পারবে না বদলা নিতে পারবে না ও মুসলমান নিজে মরে যাক তার বেঁচে থাকার কোনো দরকার নাই চিন্তা করেন আর যেই মলবি আল্লাহর হাবিবের অপমান করেছে কিছু হারামখোর মুসলমান দেখতে পাওয়া যায় এদের পিছন পিছন দৌড়ছে গস পাক যে জান্নাতে যাবে এটা বলা যাবে না আর দিলবার সাইদি এ যখন মরেছে তো বলছে জান্নাত ওর মুখে আমরা কোরআন শুনবো ওর বাপাই জান্নাতে যাবে কিন্তু গস পাক যে জান্নাতে যাবে এর কোনো গ্যারেন্টি নাই এই জন্য বলছি বাবা এরা মুসলমান নয় কেননা নবীর কলমা পড়েছেন না আউলিয়া ইকরাম সালাবদের দিনকে নিয়েছেন বর্তমান পরিচালিত ইহুদি ধর্ম ওয়াহাবি মতবাদ লামাজহাবি আহলে হাদিস যে অপবাদ বল অপমাদ বলে মতবাদ বলে এই মতবাদ ইহুদি খ্রিস্টানদের চালু করা এদের মলবিদের যত সম্মান করে আমার আপনার নবীর ততটা সম্মান করে না করে আমি কি মিথ্যা বলছি আপনি তার সামনে গিয়ে বলিয়েন তোমাদের ডক্টর জাকির নাগের মুখ দিয়ে তো গন্ধ বের হয় যদি আপনি ওরকম জাগাতে থাকেন আপনার গায়ের চামড়া তুলে নিবে কিন্তু ওয়াকে গিয়ে যদি বলেন তো আমাদের নবী মাটির তৈরি ছিল আমাদের নবীর মুখ দিয়ে তো দুর্গন্ধ বের হতো আপনাকে ডেকে স্পেশাল চা খাওয়াবে স্পেশাল চা খাওয়াবে এই হারামখোর মুসলমান মুনাফিক জুল খায়সরার সন্তানেরা এই জন্য নিজেকে বাঁচতে হবে নিজের জাতকে বাঁচাতে হবে সমাজকে বাঁচাতে হবে আলাউকে এদের চুঙ্গল থেকে বাঁচাতে হবে আপনি চাইবেন না আপনার বাড়ি কিতাব পাঠাবে পাঠাবে পাকের অনুবাদ আর পৃথিবীতে দেওবন্দী বলেন জামাতে ইসলামী বলেন লামাঝাবি বলেন এরা কোরআন পাকের অনুবাদ করেছে ওই কোরআন পাকের অনুবাদ যদি মানুষ পড়ে পথ হয়ে যাবে ভুল ভাল অনুবাদ কিন্তু এই জমিনের মাটিতে বারেলির সরতাজ আলা হাজরাত ইমাম ইস্ক মোহাম্মত ইমাম আহমদ রাজা খা যেই অনুবাদ করেছে কানজুল ইমান এই কানজুল ইমান কোন ব্যক্তি যদি পড়ে তার ইমানও মজবুত হবে তার আকিদাও মজবুত হবে বলে সুবাহ কেউ চ্যালেঞ্জ করতে পারবে না আমাদের তার জামাকে মিশরের সবচাইতে বিশ্বের বড় ইউনিভার্সিটি জামে আহার। সেখানে আলা হাজরাতের অনুবাদ কৃত তার জামা কানজুল ইমান পেশ করা হলো মিশরের প্রিন্সিপাল সহ সমস্ত শিক্ষক বলেছিল কোরআন যদি আরবি ভাষাতে অবতীর্ণ না হয়ে উর্দু ভাষাতে অবতীর্ণ হতো থেকে নিয়ে চোদ্দশো বছর থেকে নিয়ে যত মুফাসির যেইভাবে কোরআনের আয়াতের ব্যাখ্যা করেছেন ওইভাবে আমার আলা অনুবাদ করেছেন মুসলমান কিন্তু এরা আলাহাজাতকে মানবে না পোলট্রি মুরগি বলছে আলাহাদ বলা যাবে না ও যে আমার নিকটে বলা হারাম বলে কি বলে না মানে শরীয়ত ও আর বাপের মানে তো ইসলাম মানে না ওর নিকটে যেটা হারাম ওটাই হারাম কিন্তু আমাদের ইসলামে যেটা হারাম ওটা হারাম ইসলামে যেটা হালাল ওটা হালাল কারণ আমরা মানে ইসলাম আর ওরা মানে বাপের ঘরের ফতোয়া না কি বলেন বাবা তাহলে আমার নিকটে হারাম বলবে হ্যাঁ ওকে কি আল্লাহ ওহি নাজিল করে শরীয়ত দিয়েছে নাকি শরীয়ত হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ এই জমিনের মাটিতে একমাত্র আমার যিনি নাবি হারাম করতে পারে হারামকে হালাল করতে পারে আচ্ছা বলেন তো বাবা এই মাদ্রাসায় অনেক দেখছেন হুজুর আছেন মাওলানা হাসিবুল আছেন এই শিক্ষকগণের কাছে আপনি আসবেন হুজুর একজন অমুসলিম যদি এসে বলে যে আমি ইসলাম ধর্ম কবুল করব তবে ইসলামের নামাজ হচ্ছে পাঁচ অক্ত পড়া ফরজ আমি মাত্র দুই অক্ত নামাজ পড়ব এই কথার উপরে যদি আমাকে মুসলমান বানান তাহলে বানান নাহলে বানাই না কোনো মলবি পারবে যে যা তিন ওয়াক্তের নামাজ তোর উপর থেকে হয়ে যাবে দুই নামাজই পড়বি তুই পারবে পৃথিবীতে কৌরির জন্য দু অক্তের নামাজ ফরজ হতে পারে নবী হোক ওলি হোক গস হোক কুতুব হোক আলিম হোক সাধারণ পাবলিক হোক সকলের জন্য পাঁচ অক্তের ফরজ আমার নবীর দরবারে একজন এসে বলছেন হুজুর আমি ইসলাম কবুল করব। তবে পাঁচ অক্তের নামাজ পড়তে পারবো না মাত্র দুই অক্তের নামাজ পড়ব আল্লাহর নবী বলছেন শুনো যাও আমি মুস্তাফা বলে দিলাম পৃথিবীর সবার জন্য পাঁচ নামাজ নামাজ ফরজ। তোমার জন্য দুই নবী ছাড়া কেউ পারবে এই জোরে বলেন কেউ পারবে এটা আমার নবীকে আল্লাহ পাওয়ার দান করেছেন সুহান আল্লাহ আল্লাহ নবী সাল্লাম বসে আছেন বুখারি শরীফের হাদিস একজন সাহাবি এসছেন আল্লাহ আমি হালাতে রোজাই রোজার অবস্থায় দিনের বেলা আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করে ফেলেছি হুজুর আমার শাস্তি কি পাক বলছেন তোমাকে রোজা রাখতে হবে মাস হুজুর কত কষ্ট করে সাহাবি বলছেন এক মাসে রোজা রাখতে রাখতে এই অবস্থা তাহলে দুই মাস কি রাখতে পারি তরসলে পাক বলছেন দুই মাস যদি রোজা না রাখতে পারো তাহলে ষাটটা মিসকিনকে দুই বেলা প্যাট ভরে খাবার খাও নাকি কি হুজুর এটাই তো মশলা নাবি বলছেন ষাটটা রোজা রাখো আর ষাটটা রোজা রাখতে রাখতে আপনি একটা রোজা ছেড়েছেন সুস্থ শরীর আছে ধরেননি একটা রোজার বদলে দুই মাস রোজা রাখতে হবে দুই মাসের মধ্যে উনষাট দিন রাখলেন একদিন রাখলেন না আবার ঘুরিয়ে ষাটটা রোজা রাখতে হবে এত বড় শাস্তি সাহাবি বলছেন হুজুর ক্ষমতা নাই রসলে পাক বলছেন ষাট জন মিসকিনকে দুই বেলা প্যাট ভরে খাবার খাওয়াও তোমার কাফার আদায় হয়ে যাবে এটাই হচ্ছে দুটো অপশন সাহাবি বলছেন হুজুর সার্জন মিসকিনকে খাওয়ানোর মতন অর্থ আমার নাই এমনি সময় নবীর সামনের সামনে খেজুর পেশ করা হলো আল্লাহর নবী খেজুরটি দিচ্ছেন ওই সাহাবিকে যে সাহাবি রোজা ভঙ্গ করেছিলেন। এসছিলেন শাস্তি কি দুই মাসে রোজা রাখো নচের সাতটা মিসকিনকে খাবার খাওয়াও এই সাহাবি বসে আছেন আল্লাহর নবী বলছেন যখন তুমি দুই মাস রোজাও রাখতে পারবে না মিসকিনকে খাবারও খাওয়াতে পারবে না এই নাও খেজুরের ডেকচি এই খেজুরের ডালি নিয়ে যাও আর তোমার এলাকার মদিনার গরিব গারবাকে বন্টন করে দাও আল্লাহ তোমার কাফফারা আদেই করে দিবে কেউ পারবে এই অসম দিতে রোজা রাখতে হবে না ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে না এই খেজুর নিয়ে গরিব গারবাকে বন্টন করে দাও তোমার কাপার আদায় হয়ে যাবে সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ মদিনাতে আমার চাইতে বড় গরিব আর কেউ নাই মানে রোজা তো ছেড়েছেন ষাটটা রোজা রাখতে পারবেন না ষাটজন মিসকিনকে খাওয়াতে পারবে না আবার খেজুরটি যেন নিজের বাড়িতে থেকে যায় এই লাইন সাহাবা করছেন বুঝতে পারছেন হুজুর আমার চাইতে বেশি গরিব কেউ নাই রসুল পাক মুসকিমেরা হাসলেন যে খেজুর লাওয়ার লাইন করছেন আর আমার নেবি যদি হেসে যায় তো বেড়া পার একজন বুড়ি এসছেন আমার নবীর দরবারে আর রসুল আল্লাহ আমি নামাজ পড়ি রোজা রাখি আমি কি জান্নাতে যাব তো আমার আপনার নেবি বলছেন জান্নাতে কোনো বুড়ি যাবে না বুড়ি লাগলো কানতে বুড়ি যখন কানতে লাগলো আমার নাবি মুচকি মেরা হাসতে লাগলেন নাবি যখন হাসতে লেগেছেন তো বুড়িও হাসতে লেগেছে যে নাবি হাসতে লেগেছেন মারা কাম হয়ে গেল এই হাসিকে আমার আলা হাজরাত কত বড় আশিকে রাসূল ছিলেন ইমামে আহলে সুন্নাত বলছেন জিসকি তাসকিন সে রোতে হুয়ে হাস পড়ে উস তাবাসসুম কি আদত পে লাখো সালাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমি জান্নাতে যাব না বুড়ি কানতে লেগেছে এত কষ্ট করে নামাজ পড়লাম ঠান্ডার সানরাইজ শীতের সময় ঠান্ডা পানি নিয়ে আল্লাহ সুহান আল্লাহ কানতে লেগেছেন রসুল পাক হাসতে লাগলেন রসুল বলছেন মা জান্নাতে কোনো বুড়ি যাবে না তবে বুড়িকে আল্লাহ ছুড়ি বানিয়ে জান্নাতে পাঠাবে চিংড়ি বানিয়ে জওয়ান বানিয়ে যুবতী বানিয়ে জান্নাতে পাঠাবে জোরে বলেন না সুহান আল্লাহ যুবতী বানিয়ে বুড়ি খুশি হয়ে গেলেন আল্লাহর নবীকে সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ 60টা রোজাও রাখতে পারবো না 60 জন মিসকিনকে খাওয়াতেও পারবো না নবী বলছেন এই খেজুরটি নিয়ে যাও তোমার এলাকার গরীব গার্বাকে বণ্টন করে দাও তোমার কাফফারা আদায় হয়ে যাবে দুনিয়ার যত মুফতি হোক যত বড় আলেম হোক হাফিজ হোক কারি হোক ফতোয়া দেনেওয়ালা হোক যাকে জিজ্ঞাসা করবেন অপশন মাত্র দুইটা ষাটটা মিসকিনকে খাবার খাওয়াও বা ষাটটা রোজা রাখো এছাড়া কোনো অপশন পৃথিবীর মানুষের জন্য নাই একমাত্র নবী মুস্তাফা হালালকে হারাম করতে পারেন হারামকে হালাল করতে পারেন মুশকিল সহজকে আসান আসানকে করতে পারেন মুশকিল সহজ করতে পারেন আমার নবী বলছেন সাহাবি যাও এই খেজুর নিয়ে গিয়ে তোমার ছেলে পেলেকে নিয়ে খেয়ে নাও আল্লাহ তোমার কাফফারা আদেই করে দেবে বলেন শুভ রোজাও ভঙ্গ করে দিলেন খেজুরও পেয়ে গেল সাহাবি খুশি খুশি বাড়ি দেখছেন রোজা ছাড়লেন শাস্তি কি ছিল ষাট জনকে খাবার খাওয়াও দুই বেলা বা ষাটটা রোজা রাখো কিন্তু রোজাও রাখতে না খাবারও খেতে খাওয়াতে না উল্টা খেজুর পেয়ে গেলেন লাভ হল না লস হলো আর কাপড়ে হয়ে গেল এইরকম মশলা সহজ কোনো মলবি করতে পারে আহ এই কেউ করতে পারে কেউ যদি করতে যায় ইমান থাকবে না কোনো মলবি যদি বলেন সবার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ আপনার জন্য দুই ওক্তের নামাজ ফরজ মলবি কাফির হয়ে যাবে কারণ পাঁচ ওয়াক্তের নামাজ সবার জন্য ফরজ এটা জরুরিয়াতে দিন এক ওক্তের নামাজকে কেউ যদি ফরজ না মানে ওই ব্যক্তি ইসলামে কাফির কেউ নামাজ ফরজ মানে নামাজ পড়ে না পাপি গুনেগার মহাপাপি আর যেই ব্যক্তি নামাজ কি ফরজ মানবে না ওই ব্যক্তি কাফির হয়ে যাবে কথা আমার বুঝতে পারছেন বাবা একমাত্র ওই পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন এই জন্য আমরা নবী পাককে কুল মানি যে সমস্ত জিনিসের পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন জোরে বলতাউসুল নবী পাক সাল্লাল্লাহ সাল্লাম যেদিন জন্মগ্রহণ করবেন মায়েশা সিদ্দিকারাদি আল্লাহ তালা আনহা বলেন নবী আমার জন্মগ্রহণ করবেন আল্লাহর হাবিব বলছেন আওয়াজ আসলো কাবাসা মুহাম্মাদুন আলাদ দুনিয়া কুল্লেহা খাসাই কুবরার মধ্যে হাদিস ইমাম সিউতি উল্লেখ করেছেন রসুল পাক সাল্লা সাল্লামের জন্য আসমান থেকে আওয়াজ আসলো যেই দিন নেবী জন্মগ্রহণ করেছেন কাবাজা মুহাম্মাদুন আলাদ দুনিয়া কুল্লে সারা কুল কায়নাতে পৃথিবীতে নবী মুস্তাফার সমস্ত দুনিয়াতে কবজা হয়ে গেল এই নবী মুস্তাফা চান ইশারা করবেন চান দুই টুকরা হয়ে যাবে সূর্যকে ইশারা করবেন ডুবা সূর্য ফিরে যাবে পাথরকে সারা ইশারা করবেন পাথর কালমা পড়ে নিবে গাছকে সারা করবেন গাছ মুস্তাফা পাহাড়ে নিজের আঙুল লাগিয়ে দিবেন পাহাড় নিজের কলিগা চিরে পানির ঝর্ণা বের করে দিবেন এই নাবির হুকুমাত জমিনেও চলবে আসমানেও চলবে কবরেও চলবে কায়ামতের ময়দানেও চলবে জরে বংশান এই জন্য নবীকে আমরা কি মানি মুখতারে কুল একটু জোরে হবে না সুহান সারা পৃথিবীর পুরুষদের জন্য সোনা হারাম আমার নবী সোরাকাকে বলছেন সোরাকা তোমার জন্য আমি মুস্তাফা সোনা জায়েজ করে দিলাম পারবে কোন মলবি সবার জন্য সোনা হারাম জাহাঙ্গীর মলবির জন্য জায়জ কে বলতে পারবে হারাম তো হারাম নবী বলছেন পৃথিবীর সবার জন্য হারাম সরাকার জন্য আমি মুস্তাফা জায়েজ করে দিলাম এই জন্য আমার প্রিয় মুর্শিদ হুজুর তাজু সারিয়া বলছেন যাহা বানি আতা কর দে ভারী জান্নাত হেবা কর দে নবী মুখতার কুল হে জিসক যো চাহে আতা কর দে তাজু সারিয়া বলছেন নবী সব জিনিসের ক্ষমতা রাখেন যাকে যেটা ইচ্ছা দিয়ে দেন আবু দাউদের মধ্যে হাদিস হাজরাতে উম্মে সালমা হাজরাতে রাবিয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেমা পানিটা নিয়ে এনে দিতেন একদিন পানি এসে এনে দিয়েছেন আর বলছেন হুজুর রাসূলুল্লাহ পাক খুশি হলেন যে নবী পাককে পানি এনে দিলেন উযু করার তো নবী অত্যন্ত খুশি হয়ে বলছেন এ রাবিয়া সালনি রাবিয়া আমার কাছে চাও তুমি যা চাইবে আমি নবী তোমাকে তাই দেব তো সাহাবিয়া আকীদা কি দেখেন আমরা চাইলে কি করতাম দু চার কুইন্টাল ধান নিয়ে নিতাম এমন লোক আছে দু চার কুইন্টাল ধানও নিয়ে নিতাম নাকি একটা রাজা তার বাড়িতে ব্যাটা জন্ম হয়েছে খুব খুশি হয়েছেন পাক্কা গৃহস্থালী লোক মানে নামাজ রোজা সব ছেড়ে ও মাঠি পড়ে থাকে মানে চাষ আবাদকে জান বেশি ভালোবাসে তো এই লোকটাকে রাজা খুশিতে সবকে ডেকেছেন তো প্রথম এই লোকটা গিয়েছেন এই চাষ আবাদকে ভালোবাসনে তাকে জিজ্ঞাসা করছেন তুমি কি চাইবে বলো আমার বেটা হয়েছে আজকে তোমরা যা চাইবে তাই দেবো এই লোকটা বলছেন যে স্যার বাদশাহী আমাকে দুই চার কুইন্টাল ধান দেন বাদশাহ করলেন যে সোনা চাইতো টাকা চাইতো তো ধান চাই না মানে ও ধান নিয়েই পড়ে থাকে সোনা খবরই নাই এ ধান নিয়ে চলে আসলো আর যারা চালাক আছে তাকে বলেন বলছে বাদশাহ আমাকে এক কিলো সোনা দেওয়া হোক বাদশাহ সব জিনিস বন্টন করলেন তো আমাদের মধ্যে এরকম লোক আছে না বাবা কেউ যদি অপশন দিতেন আমাদের নবী হয়তো আমরা বলতাম হুজুর দু চার জোড়া আমাকে উঠ দিয়ে দেন যেন আমি লাখপতি হয়ে যাই বা সোনা দিয়ে দেন নাকি আর আমার আপনার নবী বলছেন ইয়া আয়সা তো লাউসি তো লাসারত মাই জেবাল ও জাহাব আয়সা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে জোরে বলেন সোহান তো আমরা অনেক কিছু চাইতাম সাহাবিয়া আকিদা দেখেন রসুলের পাক বলছেন সালনি আমার কাছে চাও দেখছেন মোকা খুব সুন্দর নবী চাইতে বলেছেন আর হচ্ছে যেটা সাহাবার আকিদা ওটাই হচ্ছে সুন্নিদের আকিদা তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাইতেছি সাল্লাম বলছেন আর কিছু বলছেন জান্নাত চাই আর জান্নাতে আপনার পরশ চাই আপনার পাশে থাকতে চাই নবী পাক বলছেন জান্নাত তুমি তো পাবে তবে বেশি করে সাজদা করো জোরে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশি করে সাজদা করাতে জান্নাত পাওয়াতে পাওয়াতে আমার সহযোগিতা করো মানে বেশি করে সাজদা করো আমি তোমাকে জান্নাতও দেব আমার পরশিতে জায়গাও দেব একটু জোরে হবে না সুবহানাল্লাহ ইনি বলছেন দুনিয়াতে নবীর খিদমত করছি মোরে যখন কবরে চলে যাবো ইন্তেকাল করব জান্নাতে যখন যাব জান্নাতে নবীর পাশে জায়গা নিই সেখানেও যাও নবীর খাদেমা হয়ে থাকতে পারি সুভান সাহাবার কি আকিদা ছিল যদি সাহাবার আকিদা থাকতো নবী জান্নাত দিতে পারে না তাহলে বলতেন আর রসুল দুনিয়ার কোনো ধনবান্ডার চাইতেন দুনিয়ার কোনো অন্য কিছু চাইতেন কিন্তু জান্নাত চেয়ে সাহাবা প্রমাণ করে দিলেন আমার নবী মুস্তাফা মুখতারে কল দুনিয়াও দিতে পারে আল্লাহর জান্নাতও দিতে পারে বল সুবহান এখন একটা আপনাকে এক্সাম্পল দিয়ে দিই বাবা আমাদের এখানে অনেক লোক আছেন করের পাঁচ বিঘা জমি করে দুই বিঘা করে চার বিঘা সম্পদ আছে না নাই করে দুই চাকা করে চাই চার চাকা করে সাইকেল আছে না নাই আপনি যদি চান আপনার সাইকেল কাউকে দিতে পারেন কি পারেন না জোরে বলেন আমাকে খুশি হয়ে আপনি দিয়ে দিলেন হুজুর লেন আপনাকে সাইকেলটা আমি গিফট করে দিলাম এটা আপনাকে পাওয়ার আছে না নাই কারণ সাইকেলটার মালিক পাওয়ার আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে আপনার দশ বিঘা জমি আছে আপনি যদি তাই দু চার বিঘা দিয়ে দিলেন যে মাদ্রাসায় দিয়ে দিলাম এটা আল্লাহকে পাওয়ার দিয়েছেন এটা আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন কি না পারবে কি না মাদ্রাসায় হয়েছেন কেউ জমি দিয়েছেন কেউ টাকা দিয়েছেন কেউ ইট দিয়েছেন কেউ পাথর দিয়েছেন দিয়েছেন কি না তো চিন্তা করেন যদি আমাদের এত পাওয়ার থাকে তো আমার নবীর কত পাওয়ার আছে আমার নবী জান্নাত দিতে পারবে না এ একটু জোরে বলেন পারবে না আরে জান্নাত দিতে পারে এই রকম আকিদা রাখা ওয়াহাবি যদি শিরিক বলে তোমার বাপ জালসাতে টাকা দিতে পারে এটাও তো শিরিক তো তোমার বাপ যদি টাকা দিতে পারে মা ফাতেমার বাপ জান্নাত দিতে পারে জোরে বলেন সবার তোমার এই লেভেল মোহাম্মদ রসুল্ল ওই লেভেল তাই আলা হাজরত বলছেন মেই তো মালিক হি কহুগা কে হো মালিক কে হাবিব ইয়ানি মেহবুব ও মোহিব মে নেই মেরা তেরা জরে বল এই জন্য বাবা সেই নবীর আদর্শকে নিজের আদর্শ বানাতে হবে নিজের ফ্যামিলিকে পর্দাশীল বানান নিজে পর্দাশীল হন মা বন্ধুদেরকে বলবো মা তোমরা যদি জান্নাত রানি মা ফাতেমার সাথে জান্নাত যেতে চাও এই দুনিয়াতে কষ্ট করো কষ্ট করে চেহারাটা ঢাকো কষ্ট করে ইবাদত করেন কায়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাত দিবে চিরকাল জান্নাতে থাকবেন আপনার কোনো চিন্তাই থাকবে না দুনিয়া হচ্ছে আখেরাতের বাজার এই দুনিয়াতে পর্দা করেন আপনি পর্দা করেন যেন আপনাকে দেখে আপনার মেয়ে পর্দা করতে শিখে আপনার মেয়ে ছোট হোক বড় হোক স্কুলে পাঠাবেন সুন্দর করে হেজাব দিয়ে পর্দা দিয়ে পাঠাবেন যেন আপনার মেয়েকে দেখে রাস্তায় মানুষ বলে এই মেয়েটা এই বয়সে এত পর্দা করছে তার মা কত পর্দাশীল হবে ভালো শিক্ষা আপনার মেয়েকে দেন আপনার ছেলেকে দেন আর আপনার ছেলে মেয়ের সামনে কোন সিরিয়ালের গল্প করিয়েন না আপনার ছেলে মেয়ের সামনে কবরের গল্প করেন জান্নাত জাহান নামের গল্প করেন যদি আপনার ছেলে ছোট থেকে জান্নাত জাহান নাম খোদা রসুলের গল্প করেন আলোপ আলোচনা করেন আপনার ছেলের জেহেন আল্লাহ রসুলের দিকে যাবে আর যদি আপনি শুধু টাকারই করেন এই এত টাকা কীভাবে ইনকাম হবে এত টাকা কিভাবে ইনকাম হবে তাহলে আপনার ছেলে যখন বড় হবে তো মনে করবে আমার জীবনের একটাই লক্ষণ টাকা কি করে কামাবো একটাই লক্ষণ টাকা কি করে কমাবো বাড়ি কি করে দেবো কিন্তু আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনান তো আপনার ছেলের একটাই উদ্দেশ্য হবে আমি আল্লাহকে কি করে পাবো মোহাম্মদ রসুল্লাহকে কি করে পাবো আর মা যদি ভালো হয় মায়ের মেয়ে পর্যন্ত ভালো হবে কারণ আমি যত পর্যন্ত জানি বাবা এই দুনিয়াতে যত স্বামী স্ত্রীর মধ্যে ব্যাড় লাগছে না ব্যাড় বাড়ির শাশুড়ি নিয়ে যার স্ত্রী প্রত্যেকটা কথা ওর শাশুড়ি শুনে ওর বাড়িতে সুখ শান্তি আসবে না কথা আর যেই শাশুড়ি নিজের মেয়েকে যে মা খারাপ জিনিস শিক্ষা দেয় শ্বশুর বাড়ি যাবে রান্না করবে না শাশুড়ি দেখবে না স্বামীর খিদমত করবে না সব টাকা চুরি করে নেবে ওই মা নিজের হাতে নিজের মেয়েকে ধ্বংস করছেন ঠিক না বে ঠিক বাবা এটা জোরে বলেন ঠিক না বেটি যেই মা শিক্ষা দিবে বাবে বেটি ফোন করেছেন মা তোমার জামাই আমাকে দুই থাপ্পড় মেরেছেন মা বলবে বেটি তুমি আমাদের কাছ ছিলে তো আমরাও কত তোমাকে মেরেছি জামাই মেরে দিয়েছেন সহ্য করে নাও জামাই যখন আসবে তাকে একটু ভালোবাসা দাও আদর করো সব ভুলে যাবে মা যদি ভালো শিক্ষা দেয় মেয়ে ভালো শিক্ষা পাবে মা যদি পর্দাশীল হয় মেয়ে পর্দাশীল হবে মা যদি নেক হয় মেয়েও নেক হবে সন্তানও নেক হবে এর জন্য মা বোনদেরকে বলবো আপনারা আল্লাহ হয়ে যান আপনাদের ছেলে অনেক আর ভাইদেরকে বলবো বাবাকে বলবো নিজের দুনিয়াতে নিজের চরিত্রকে রসুল্লার মতন করেন নিজের চেহারাকে সাজান নিজের দেহুকে সাজান মুস্তাফার সুন্নাতে সাজান ন্যাবির সুন্নাতে যারা নিজেকে সাজায় দুনিয়ার সাজ একদিকে আমার নবীর সুন্নাত হচ্ছে একদিকে নবীর সুন্নাত দিয়ে আমরা সাজিয়েছি বলে এত লোক আমাদেরকে দেখতে এসেছে আপনাদের গ্রামের একটা মন্ডলকে নিয়ে এসে বসান একটা মাক্ষি পর্যন্ত জালসাই থাকবে না থাকবে কেন আমাদেরকে দেখতে এসছেন আমাদের বক্তব্য শুনতে এসছেন আমরা নিজেকে নবীর সুন্নাতে সাজিয়েছি তাই তো আমাদের চেহারাতে নবীর সুন্নাত আছে আমরা জাবান দিয়ে আল্লাহ রসুলের কথা বলছি মাথাতে নবীর সুন্নাত পাগড়ি আছে টুপি আছে পরনে নবীর সুন্নাত জুব্বা আছে এই জন্য তো এসেছে আর এখানে যদি আমি একটা হাফ প্যান্ট প্যান্ট হাফ প্যান্ট পরে একদিকে চুলকে উড়িয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে যেতাম তাহলে আমার কি বক্তব্য শুনতেন জি মানুষ মনে করতো এই জালসা হয় না এটা হচ্ছে একটা নাটক তাই না তাই নিজেকে সাজান নবীর সুন্নাতে নিজেকে সাজান আমি আয়াতে কারীমা পাঠ করেছিলাম ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম আল্লাহ নিকটে একমাত্র ধর্ম হচ্ছে তা তালার ইসলাম কবরে যেতে হবে দীর্ঘ বছর কেয়ামত পর্যন্ত অন্ধকার কবরে থাকতে হবে সেই কবরের পোকা থেকে নিজের দেহকে হেফাজত করার জন্য বিচ্ছু থেকে সাপ থেকে মাটি থেকে আপনার দেহ যেন বেঁচে থাকে সুন্দর গাল যেন বেঁচে থাকে চোখ যেন বেঁচে থাকে কাফন যেন বেঁচে থাকে তো আপনি নেবির আদর্শকে নিজের আদর্শ বানিয়ে নাও কারণ জমি নেহি হতি জামান মাইলা নেহি হতা মোহাম্মদকে গোলা মোকা কফন মৈলা নেই